প্রতিটা সকাল বৃষ্টিময়, প্রত্যেকটা রাত বৃষ্টিময়, প্রত্যেকটা দিনও বৃষ্টিময়। এখন বৃষ্টির সময়, সেহেতু সকাল বিকেল রাত সব সময় কিন্তু বৃষ্টি হয়ে চলছে। আমরা যেহেতু গ্রামে থাকি, আমাদের এই বৃষ্টিময় দিনগুলো খুবই কষ্টে কাটে। কোথাও যাওয়া যায় না, কোথাও যেতে গেলে কাদার ভিতর দিয়ে হেঁটে যেতে হয়। তোমরা দেখতেই পেলে আমাদের উঠোন বাড়ি চারিদিক কত কাদা কাদা হয়ে রয়েছে। বৃষ্টির মধ্যে আমাদের জীবনযাত্রাগুলো এত কষ্টকর হয়ে পড়ে যে কি বলবো। যাই হোক, তবুও আমরা গ্রামে আছি, ভালো আছি। শুভ সকাল বন্ধুরা, তোমাদের সবাইকে অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে আর একটা বৃষ্টিময় সকাল দিয়ে আজকের ভিডিওটা শুরু করছি। সকাল সকাল বাসি ঘর দোর ঝাড় দিয়ে পরিষ্কার করে প্রত্যেক দিনের রুটিনের মতো রান্নার কাজে লেগে পড়ব। আমরা মেয়েরা সংসারটাকে গুছিয়ে রাখতে তো ভালোবাসি, সেজন্য ঝড় বৃষ্টি যাই হোক না কেন আমাদের কিন্তু সংসারটাকে গুছিয়ে রাখতেই হয়। তো সেই কাজেই বেশ ব্যস্ত হয়ে পড়েছি। আমাদের এদিকে যা বেশিরভাগ ঘরগুলো তো তোমার মাটির হয়ে থাকে, তো যাদের মাটির ঘর তাদের না আরও প্রচুর কষ্ট হয়, কারণ এই বৃষ্টির সিজনে ঘরের চারপাশ কাদার যে দোয়াগুলো থাকে সেগুলো না ভেঙে পড়ে, আর সেগুলো মাটি দিয়ে তো লাগানো যায় না, যেহেতু এখন বৃষ্টির সিজন সেহেতু মাটিগুলো খসে পড়ে। আর সেখানে যে বাসা বাঁধে বিভিন্ন রকম সাপ, ব্যাঙ, আরও অনেক রকম পশু জীবজন্তু। সেজন্য এই গ্রামের বাড়িগুলো খুবই একটা কষ্টকর জায়গা হয়ে পড়ে। তবুও আমাদের যেহেতু একটু মাটি ছাড়া দালান করা হয়েছে, সেজন্য সেই কষ্ট থেকে হয়তো আমরা একটু মুক্তি পেয়েছি। কিন্তু আমাদের আশেপাশে সবারই কিন্তু টিনের ঘর, আর নিচে কিন্তু মাটির দ, মানে মাটি দিয়ে যে দ মতো উঁচু করা থাকে সেগুলো তো আমরা দ বলি, সেটাই। তো সেই সব জায়গাগুলো একদম ভিজে প্যাচপ্যাচে হয়ে থাকে।
স্যাঁতসেঁতে পরিবেশ, আর সেই আবহাওয়ায়, এই আবহাওয়ার সময়গুলো তো এই মাটির ঘরগুলো এত প্রচুর কাদামাটি থাকে যে হাঁটতে, উঠতে, বসতে খুবই কষ্ট হয়ে পড়ে। তো যাদের আছে তারা তো বুঝতেই পারছে। অনেকে তো মাঝে মাঝে আমাদের ঘরে এসেও বসে থাকে। তো বলি যে তোমরা এখানে থাকো, তো নিজের সংসার ছেড়ে কি কেউ আর আমাকে আমার এখানে এসে থাকবে? তবুও আমি যতটুকু সময় পারি তাদের কিন্তু আমাদের ঘরে এসে থাকতে বা বসতে দিয়ে থাকি। যাই হোক, অনেক বকর বকর করলাম। এদিকে কিন্তু আমার পরিচয়টা তোমাদের সাথে শেয়ার করিনি। বাংলাদেশে ছোট্ট একটা গ্রাম থেকে আমি তোমাদের সাথে আছি। আমার চ্যানেলের নাম Sumi's village blog life. আর এই চ্যানেলে গ্রাম্য সব কিছু তোমরা পেয়ে যাবে। সকাল সকাল কিন্তু মাংস রান্না করার জন্য মশলাটা কষিয়ে নিচ্ছি। আমাদের এইদিকে মানে বৃষ্টির সিজনে পশু পাখিগুলো না খুব অসুস্থ হয়ে পড়ে। তেমনই আমাদের ঘরে যত মুরগি ছিল সব অসুস্থ হয়ে পড়েছে। তাদের বিভিন্ন রকম জ্বর, সর্দি, কাশি এগুলো হচ্ছে। ওই যে বললাম, মাটির ভিতরে প্যাচপ্যাচে একটা আবহাওয়ায় মানুষেরও যেমন সমস্যা হচ্ছে, পশু পাখিগুলোও কিন্তু খুবই সমস্যা হচ্ছে। তো অনেকগুলো মুরগি তো পুরো অসুস্থ, তাদেরকে ওষুধপত্র খাওয়ানো হয়েছে। আর তার মধ্যে থেকে যেটা বেশি অসুস্থ তো সেগুলো না কেটে দিয়েছে, আর কেটে পরিষ্কার করে দিয়েছে। তো আমি রান্না বান্না করছি, আরগুলো ফ্রিজে রেখে দেওয়া হয়েছে। আর যারা একটু অল্প অসুস্থ তাদের কিন্তু ওষুধপত্র দিয়ে ঠিক করার জন্য চেষ্টা করা হচ্ছে, কারণ আমাদের এখানে তো পশু চিকিৎসালয় নেই। তো যেসব মেডিসিনগুলো গরুর ডাক্তারের কাছ থেকে নেওয়া যায় এই পশু পাখিগুলোর জন্য, সেই ওষুধপত্রগুলো নিয়েই তাদের খাওয়ানো হচ্ছে। গরু বাছুর ওরা ভালো আছে। আর আমাদের বাড়ি গরুগুলো তোমাদের সাথে তো শেয়ার করে দিয়েছিলাম। যারা আমার ভিডিও দেখো তারা নিশ্চয়ই জানো আমাদের অনেকগুলো গরু রয়েছে। তো ওরা কিন্তু ভালো আছে, সুস্থ আছে। গরুর তো তেমন অসুখ বিসুখ হয় না, কিন্তু এই হাঁস মুরগিগুলো প্রচুর অসুস্থতা হয়, বিশেষ করে এই অতিরিক্ত গরম পড়লে আর এই বর্ষার সিজনে, মানে চারিদিকে তো কাদা কাদা মতো থাকে, ওদেরও ঘরের মধ্যে থাকতে হয়। আর ওই থেকেই যেন ওদের কৃমি হয় বেশি, এই কাদা বর্ষায় কৃমিটা বেশি দেখা যায়, আর কৃমি থেকেই কিন্তু এই অসুস্থতা শুরু হয়ে যায়। যাই হোক, তবে আমাদের অনেকগুলো মুরগি ছিল, এখন অনেকটাই কমে গিয়েছে, কারণ সব অসুস্থ বলে কেটে দেওয়া হয়ে গেছে। আর আমরা তো যে মুরগি বিক্রি করি না, নিজেরাই পালি আর নিজেরাই কিন্তু খাওয়ার জন্যই পেলে থাকি। যাই হোক, এখন কিন্তু মশলাটা আমি কষিয়ে নিচ্ছি। মাংস রান্না করতে তো সবাই জানো, তো আর সেভাবে কি ডিটেলসে বলবো বলো।
মশলাগুলো আমি কষিয়ে নিচ্ছি। এখানে পেঁয়াজ রসুন ভালো করে কষিয়ে নিচ্ছি, মানে একটু ভাজা ভাজা করে তার মধ্যে জিরে বাটা দিয়ে দিয়েছি, একটু ঝালের গুঁড়ো দিয়ে দিয়েছি, ওদিকে একটু ধনে গুঁড়ো, মানে গুঁড়ো বলতে আর কি সব কিছু তো পাটায় বেটে বাটা হয়, সেই পাটায় বেটে মশলাগুলোই কিন্তু সব দিয়ে দিয়েছি। আর আমরা তো বেশিরভাগ পাটায় বাটা মশলা, আর ওইদিকে চুলোয় রান্না তরকারি, আমাদের গ্রামে তো এটাই রীতি, তো আমরা সেভাবেই খেয়ে থাকি। তবে এই বর্ষার সিজনে চুলো ধরাতে খুবই কষ্ট হয়ে থাকে জানো, এত পরিমাণ ধোয়া হয়। আর এখানে তো কিচেন চিমনির ব্যবস্থা নেই, তো বুঝতেই পারছো আমাদের গ্রামে দেখে কিন্তু প্রচুর কষ্ট হয় বৃষ্টির সিজনে। তবুও প্রাকৃতিক পরিবেশে আমাদের এইভাবেই থাকতে হবে, সব কিছু মানিয়ে গুছিয়ে নিতে হবে। আমরা মেয়েরা তো জলের মতো, তো যে পাত্রে রাখা হবে সেই আকার ধারণ করতে পারি। বাবার বাড়ি তো একরকম পরিবেশে ছিলাম, সেখান থেকে এখানে আর এক রকম পরিবেশে আসলাম, তবুও সব কিছু কিন্তু মানিয়ে নিয়ে সংসার করছি। আর যতদিন বাঁচবো এভাবে এখানেই যেন থাকতে পারি সেই প্রার্থনাই করি। তারপরে দেখো বন্ধুরা, এপাশে কিন্তু আমি পেঁপে আর চিংড়ি মাছ রান্না করে নিচ্ছি। আমার যেহেতু দুই চুলো, তো এক পাশে মাংস হচ্ছে আর এক পাশে পেঁপে আর চিংড়ি মাছ হচ্ছে, আর ওদিকে ভাতটা হয়ে গিয়েছে আর মাংস কাটা ছিল, তো স্কুলে যাবে তো সেজন্য একটু তাড়াহুড়ো করে রান্না করছি। আর সকালবেলা তো একটু রান্না বান্নার ঝামেলা থাকে, কারণ খেয়ে যাবে আবার নিয়ে যাবে, তো সেজন্য তিন চার রকমের তরি তরকারি না হলে না হয় না। কারণ স্কুলে তোমাদের দাদাভাই তো সেই আসবে আর বিকেল পাঁচটার দিকে, সকাল এখন এই সাড়ে আটটার মতো এই এখন বেরিয়ে যায়, আর আসে ওই পাঁচটা মতো আস্তে আস্তে বেজে যায়। তো সেজন্য দুপুরে খাওয়ার ব্যবস্থা তো ওখানে করতে হয়, মানে স্কুলে তো আর খেতে দেয় না, তো বাড়ি থেকেই কিন্তু ভাত তরকারি সব নিয়ে যায়, আর সেজন্য কিন্তু আমার সেভাবেই রান্নাবান্না করতে হয়। আর এদিকে দেখো পেঁপেটা আর আলুটা আমি আগে একটু তেলে কষিয়ে নিয়ে ঝোল দিয়ে দিয়েছিলাম, যেহেতু জালি পেঁপে সেজন্য আগে থেকে একটু ফুটন্ত জলের মধ্যে দিয়েছি, সেজন্য কিন্তু সেদ্ধ হয়ে গিয়েছে। আর এবার চিংড়ি মাছ একটু জিরে বাটা আর পেঁয়াজ টেয়াজ দিয়ে ভেজে তার মধ্যে তরকারিটা দিয়ে দিলাম। সোমবারা বলে না ফোড়ন বলে জানি না, আর যাই হোক সেভাবেই কিন্তু রান্না বান্না করে নিচ্ছি। আর এভাবে রান্না করলে হয় কি তরকারিটা ভালোভাবে কষানো হয় না, তবুও যাই হোক আর আগে নাকি এমনই রান্না করতো আমার শাশুড়ি মারা তো বলে যে ওইভাবেই নাকি আগে ফুটন্ত জলে তরকারি দিয়ে যখন লবণ হলুদ টলুদ দিয়ে তরকারিটা সেদ্ধ হয়ে যাবে, পরবর্তীতে একটা কড়াইতে তেল দিয়ে তার মধ্যে জিরে শুকনো ঝালগুলো ফোড়ন দিয়ে বাদবাকি যা আছে সবগুলো দিয়ে এই তরকারিটা ঢেলে দেওয়া হয়, সেভাবেই নাকি রান্নাবান্না করতো।
যাই হোক, আমরা তো এখন আমাদের মতো রান্না করি, তারা তাদের মতো রান্না করে। এদিকে কিন্তু আমার মাংসটা ভালোভাবে কষানো হয়ে গিয়েছে। তো আমি আর একটু জল দিয়ে দিচ্ছি, যেহেতু দেশি মুরগি সেজন্য একটু সেদ্ধ হওয়ার জন্য তো আর একটু জল দিয়ে ফুটিয়ে নিচ্ছি, তারপরে কিন্তু ঝোল দিয়ে দেবো। সেই জন্যই এইভাবে রান্না করে নিচ্ছি। আর এদিকে আলুটা তো সেদ্ধ হয়ে গিয়েছিলো, মানে সম্পূর্ণ সেদ্ধ হয়নি, ভাজা ভাজা করে নিয়েছিলাম, তো বাকিটা কিন্তু এভাবে মাংসের সাথে সেদ্ধ হয়ে যাবে। আর এভাবে রান্নাবান্না করে তাদের খাইয়ে দাইয়ে স্কুলে পাঠিয়ে দিয়েছি। ওদিকে কিন্তু বৃষ্টি অঝরে ঝরেই যাচ্ছে, যখন তখন চারিদিক অন্ধকার করে বৃষ্টি বৃষ্টির মতোই হয়ে যাচ্ছে। আর আমরা আমাদের মতোই কাজবাজ করে যাচ্ছি। ওদিকে মেয়ে মেয়ের বাবা কিন্তু ভিজতে ভিজতেই চলে গিয়েছে। গাড়িতে যেহেতু যাবে, আর বৃষ্টির সময় গাড়িতে যেতে গেলে না ভিজে যেতে হয়। তো মাঝে মাঝে যখন অনেক বৃষ্টি হয় তখন কি করে, দুজন ছাতা নিয়ে দুটো ছাতা নিয়ে চলে যায়। এই আমাদের বাড়ি থেকে প্রায় পনেরো বিশ মিনিট হাঁটলে স্কুলে চলে যাওয়া যায়। তো গ্রামের রাস্তাঘাট তো বুঝতেই পারছো, একটু কাদামাটি বেশি থাকে। আর এদিকে তো তেমন গাড়ি পাওয়া যায় না, কারণ এদিকে তো এই রাস্তা একদম পিচ না, সেজন্য কিন্তু যেতে ওদের একটু কষ্টও হয়। তবুও প্রত্যেকদিন রুটিন যেতে হবে, সেজন্য যায়। আর এদিকে আমি কিন্তু ঘরের কাজবাজগুলো গুছিয়ে নিচ্ছি। একটা সুন্দর পরিপাটি সংসার আমাদের প্রত্যেকটা মেয়ের কিন্তু স্বপ্ন, আর সেজন্য সংসারটাকে স্বপ্নের মতো করে গুছিয়ে রাখতে আমরা ভালোবাসি। তাই তো প্রত্যেক দিন এভাবেই সংসারটাকে গোছাতে থাকি। এখন যেহেতু বৃষ্টির সিজন, সেজন্য বাইরের কাজ তো তেমন করতে পারছি না, তো ঘরের ভিতরে এই পয় পরিষ্কার তো আমাদের করতেই হয় বলো, কারণ এইটাই তো আমাদের সংসারের একটা সৌন্দর্য। প্রত্যেক দিন যদি আমরা এভাবে ঘর দোর পরিষ্কার পরিচ্ছন্ন না করি, তাহলে তো ঘরটা স্বপ্নের মতো হয়ে উঠবে না, তাই না বলো? সেজন্য চেষ্টা করি এভাবে স্বপ্নের মতো করে সংসারটা গুছিয়ে নিতে। যদিও আমাদের এদিকে বাইরের দিকে গরু রয়েছে, গরুদের খেতে দিতে হয়। তোমরা তো একবার ভিডিওতে শেয়ার করেছিলাম, গত ভিডিওতে হয়তো শেয়ার করেছি যে গরুদের কুটো কাটা দিচ্ছিলাম। যাই হোক, ওই দুপুরের টাইমে করে ওটা ওইভাবে দিতে হয়। আর সকালের টাইমে তোমাদের দাদাভাই দেয়, আমার শ্বশুরমশাই আছে সেও দেয়। সারাদিন সেই দেখাশোনা করে। মাঝে মাঝে সে যখন পারে না তখন আমিও দিই, বা আমার শাশুড়ি মাও দিয়ে আসে। আর কি আমরা সবাই মিলেই কিন্তু গরু বাছুরগুলো দেখাশোনা করি। আর এদিকে তো এখন ভয়েস দিচ্ছি, তাও কিন্তু বৃষ্টির শব্দ তোমরা শুনতে পাবে। যাই হোক, এখনও পর্যন্ত যারা আছো তারা কিন্তু একটা লাইক দিয়ে নিও। আর তোমরা এখানে ভালো থাকো, ভিডিওটা আর বেশি বড় করব না, আর এভাবেই কিন্তু ভিডিওটা শেষ করছি। যদি বৃষ্টির শব্দ যদি তোমাদের শুনতে সমস্যা হয় তো একটু মানিয়ে নিও। আর সেই কথার সাথে এখানেই রাখছি। ভালো থাকো, সুস্থ থাকো সবাই।